আজানের সময় কুকুর আকাশের দিকে তাকিয়ে ডাকে কেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। স্বাভাবিকভাবেই দেখবেন যখন আজান হয় তখন কুকুরগুলো আকাশের দিকে তাকিয়ে ডাকতে শুরু করে, চিল্লাতে শুরু করে। বিশেষ করে মাগরিবের নামাজের সময়গুলোতে অথবা এশার আজানের সময় এই ঘটনা কিন্তু প্রায় সময়ই ঘটে। এর মারাত্মক একটা কারণ রয়েছে যেটা হাদিসের আলোকে জানা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসের আলোকে এই জিনিসটা প্রতীয়মান হয়। আবু দাউদ শরীফের বারোশো ছেচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটা কথা এই জায়গায় বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান হয় বা বিভিন্ন সময় কুকুরকে আল্লাহ রাব্বুল আলামিন কেন কুকুর কেন চিৎকার করে, কুকুরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাতের বেলায় যখন কুকুর অনেক সময় ডাকাডাকি করে, ঘেউ ঘেউ করে, তখন তোমরা এটাকে ভয় পাও, আল্লাহর কাছে আশ্রয় চাও। কেননা কুকুর এমন কিছু দেখতে পায়, আল্লাহ রাব্বুল আলামিন কুকুরকে এমন কিছু দেখান যা মানুষ সাধারণত দেখতে পায় না। মানুষের চোখে ওটা ধরা পড়ে না, কুকুরের চোখে এমন কিছু জিনিস ধরা পড়ে। অর্থাৎ যখন আজান হয় তখন কিন্তু ইবলিশ শয়তান সহ বিভিন্ন দুষ্ট জিনরা দৌড়ে পালাতে শুরু করে বিভিন্ন দিকে। তখন ওই সময় আল্লাহর হাবিব ইসলাম এই জন্য বলতেন, মাগরিবের সময় যখন আজান হয় বা বাহিরে যখন আজান হয় তখন তোমরা ঘরের দরজা জানলাগুলো লাগাইয়া দাও। এর কারণ হচ্ছে দুষ্ট জিন আজানের সময় দৌড়াতে শুরু করে, যেই ঘরের দরজা জানলা খোলা পায় ওই ঘরের মধ্যেই দুষ্ট জিন প্রবেশ করে ফেলে। এবং ওই ঘরের মধ্যে দুষ্ট জিন যখন প্রবেশ করে তখন স্বাভাবিকভাবে ওই ঘরের উপর বিভিন্ন বিপদ মুসিবত কিন্তু অটোমেটিক চলে আসে। এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য আল্লাহ হাবিব ইসলাম এটা বলতেন। এবং বিজ্ঞান প্রমাণ করেছে একজন মানুষ মানুষ সাধারণত বিশ থেকে বিশ হাজার হার্টসের মধ্যে যে শব্দগুলো হয়, এই সব শব্দ তরঙ্গ আকারে মানুষের কানে এসে পৌঁছায়, মানুষ এটা শুনতে পারে। কিন্তু কুকুরের শ্রবণ ক্ষমতা আল্লাহ অনেক বেশি দিয়েছেন। কুকুরের কুকুরের ঘ্রাণ ক্ষমতা আল্লাহ অনেক বেশি দিয়েছেন। কুকুর সাধারণভাবে ছেচল্লিশ হাজার হার্টস পর্যন্ত শুনতে পারে, একদম অল্প সাউন্ড থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ লেভেলের সাউন্ডগুলো পর্যন্ত কুকুর শুনতে পারে। এই জন্য কুকুরের যে শ্রবণ শক্তি রয়েছে এটার মধ্যে অনেক কিছুই ধরা পড়ে যেটা মানুষের শ্রবণ শক্তির মধ্যে আসে না। এবং কুকুরের ঘ্রাণ শক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি প্রখর করেছেন। এই জন্য দেখেছেন আপনারা যে বিভিন্ন ধরনের আসামিদের খুঁজে বের করার ক্ষেত্রে বা চুরির ঘটনাকে খুঁজে বের করার ক্ষেত্রে বা মার্ডারের বিভিন্ন ইতিহাস ঘটনাকে বের করার ক্ষেত্রে যারা ক্রাইম নিয়ে যারা কাজ করেন এরা অনেক সময় কুকুরকে ব্যবহার করে থাকেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন এই রাসূল ইসলামের মাধ্যমে সাড়ে চোদ্দশো বছর আগে জানিয়েছেন এই কুকুরের ঘটনা। এবং এই যে আসহাবে কাহাফের যে তাফসীর, এখানে যদি সূরা কাহাফ পড়েন, এখানে তাফসীরের মধ্যে আপনি দেখবেন এই যে বর্তমান বিজ্ঞান যে বৈজ্ঞানিক এই সময়ে যে কুকুরকে কাজে লাগানো হচ্ছে, এটাই আজকে নতুন নয়, সাড়ে চোদ্দশো বছর আগ থেকে এই জিনিসের নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। এটা অনেক বিস্তারিত ব্যাখ্যা, শর্টে শুধু এতটুকু বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বড় নিদর্শন রয়েছে। এজন্য যখনই কুকুর চিল্লাচিল্লি করতেছে, ঘেউ ঘেউ করতেছে আজানের সময় বা রাতের বেলায়, তখন বুঝবেন কুকুর হয়তো এমন ব্যতিক্রম কিছু দেখেছে যেটা আমরা দেখতেছি না। ওই সময় আল্লাহর কাছে আশ্রয় চান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাশাপাশি ঘরে যদি সন্তান থাকে, সন্তানকে তিন কুল পরে ফু দেন, আয়াতুল কুরসি পরে ফু দেন, যাতে সন্তানের উপর কোনো ধরনের কোনো প্রভাব, আশেপাশের বদজিন এগুলো প্রভাব বিস্তার করতে না পারে, কোনো বদনজর তার উপর না আসে। ঘরের দরজা জানলাগুলো লাগায় রাখার চেষ্টা করেন রাতের বেলায় যখন এরকম সময় হয়, বিশেষ করে আজানের সময়গুলো। আজানের পর আবার খুলে দিতে পারেন, সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। পাশাপাশি মনে রাখবেন, আমাদের উচিত হচ্ছে সব ক্ষেত্রে নবীর সুন্নাহ মানা, আমরা যেন মানতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।